হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আমরা 1 তারিখে নতুন বাসায় শিফট করেছি, এই জন্য অনেকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না। মামা, তুমি কি করতেছো? মামাম, ঈশা, তুমি কি করতেছো? কি মা? তুমি পিসির সাথে খেলা করতেছো? এটা হলো একটা রুম, রুমের সাথে অ্যাডজাস্ট করা একটা বারান্দা আছে। বাসা পরিবর্তন করা খুবই ঝামেলা, এত ঝামেলার কারণে বন্ধুরা আপনাদের সাথে আমরা কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এটা হলো রান্নাঘর, আর এটা হলো বাথরুম। আর এটা হলো আরেকটা রুম। ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছে। ওকে বন্ধুরা, তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Valobasar Sangsar-এর সাথেই থাকবেন। শুভ বিদায়।